নিজের এই জায়গা, এই জায়গা, এই জায়গা, চোখ নাক মুখ পুরোটা পরিষ্কার রাখবে, তোমাকে সুন্দর লাগে। দেখেছো তোমার গোলাপি নাকগুলো কালো হয়ে গেলে তোমাকে দেখতে সুন্দর লাগে? এই তুমি আমাকে এভাবে চোখ টিপে মারছো কেন? এইভাবে চোখ টিপে মারার কোনো কারণ আছে? চোখ বন্ধ করেই রাখছো। কি হচ্ছে তোমার? আমার সাথে ঝগড়া করো তুমি?
চুম্মা দিবি না আমাকে। চুম্মা দিবি না আমার, খালি খাওন দে, চোখ নাক মুখ পরিষ্কার করে দে, আর আমার লিটার ক্লিন করগা যা। হ্যাঁ, এগুলো করলেই ভালো, চুমা দেওয়া যাবে না। অহংকার দেখায়। হ্যাঁ, অহংকার, আরে বাবা।
ঝগড়া করে। ও মনে করছে খাচ্ছি। তুমি কত ছোট, এই যে একটু ঘুমিয়েছিলে তুমি, দেখেছো? একটু ঘুমিয়েছিলে তুমি, পেটের থেকে বের হয়েছো, আমরা তোমাকে দেখেছি তখন। এখন তুমি কত বড় হয়ে গেছো, জ্যাসির থেকেও বড় হয়ে গেছো তুমি অলমোস্ট। বাবা বাই বাই, টাটা, বাই বাই।
থাকবে না।
এই পুচকু, পুচকু,
কি শুনতেছ? আসো।
আদরের জন্য ডাকতেছি, ভালো লাগতেছে না না?
ওইটা ভিজে আছে বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে তো। কাপড় চোপড়গুলো ভিতরে আইনা রাখছি। আর শুনতেছে, ওরে বাবা, ওটার ভিতরে গিয়ে শুবে তাই। আয় আয়।
যাও ভিজা জিনিসে শোগা তুমি, ঠান্ডা লেগে যাবে
আসলে বাহিরে বৃষ্টি হয়, তারপরেও গরম।
প্রচুর।
হুম।
এই পুচকু, আমার মাছ ধরবি না, যা যা, সর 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 সর, যা যা সর। আমার মাছের যদি কিছু হয় না,
ও পানি খাইতে চাচ্ছে, মাছের পানি খেতে পছন্দ করে।
মাছ ধরবো না। নামো। তুমি সানা পাখি ধরতে পারো, আমি কিছু বলবো না।
পানি খেয়েছে, পানি খেয়ে এসে ওই যে মুখ মুছতেছে।
তোমাকে অনেক ক্লিন কর।
থাকবে না এখানে, ওই যে খাটের নিচে ঢুকে যায়।
মায়ের সাথে সাথে মায়ের লেজ ধরে ঘুরে বেড়াচ্ছে।
হুম।
তুমি ঘুমাও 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 ঘুমাও।
আরে বাবা রে, সোনা বাবুটা, ছোট বাবুটা, ছোট বাবুটা, আমার ছোট বাবুটা ঘুমাই শোনা।
ছোট বাবু।
পুরো বাপের মতো হয়েছে। আর চোখটা দেখো, আমার বাবুর মতো হয়েছে।
বড় বড়।
আবার এই যে অরেঞ্জ কালার চোখ।
জ্যাসির মতো মুখ হইছে গোল, আর বাবুর মতো চোখ হইছে বড় বড়।
ইয়েলো কালার হয়েছে, ইয়েলো কালার, অরেঞ্জ কালার না।
তুমি ঘুমাবে না, তুমি এখানে ঘুমাও, এখানে ঘুমাও, এখানে ঘুমাও, ঘুমাও, ঘুমাও।
হ্যাঁ, আদর দিয়ে দাও তাহলে ঘুমাবে।
গায়ে আদর দাও, গায়ে আদর দাও। না, ওর এখন ভালো লাগছে না, ও এখন খেলে বেড়াবে। মা কই? মা, মা কোথায় গেছে? পুচকু ল্যাটকেই শুয়ে আছে দেখো।
মনি আসো আসো,
পুচকু খুঁজতেছে, আসো বাবা।
পুচকু থাকবে তোমার সাথে, আসো আসো। ওই মামা
ও আসবে না, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, গরমে খাটের নিচে ঘুমাচ্ছে।
আসো আসো। খাটের নিচে অনেক ঠান্ডা।